أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. صدق الله العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سورة البقرة مدنية. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل إليك. صدق الله العظيم. أعوذ بالله أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سورة البقرة مدنية. بسم বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাযীনা ইউমিনুনা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সাদাকাল্লাহুল আযীম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি। সকলে আমার সাথে একবার পড়ো সূরা ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আরহামুর রাহিমিনের দরবারে আলিশান শুকর, যিনি আমাদেরকে তার পবিত্র কালাম কোরআনে কারীমের প্রথম সবক আলহামদুলিল্লাহ আমাদেরকে এবং তোমাদেরকে নেওয়ার তৌফিক দান করছেন। এটা আল্লাহর বড় মেহেরবানি, কারণ কোরআনে কারীম এটা আল্লাহর কালাম, এটা দুনিয়ার সবচেয়ে দামি জিনিস। সকলেই খেয়াল করো, দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি জিনিস হলো কোরআন। এই কোরআনের চেয়ে দামি জিনিস দুনিয়ার মধ্যে দ্বিতীয়টা নাই। কোরআনে কারীমের সম্মান সমস্ত কিতাবের উপরে কেমন? বলে যে আল্লাহ রব্বুল আলামিনের সম্মান সব কিছুর উপরে যেমন, আল্লাহ তাআলা যেমন দুনিয়ার সব কিছু থেকে বড়, সমস্ত নবীদের চেয়ে বড়, সমস্ত মানুষ থেকে বড়, সব কিছু থেকে বড়, আল্লাহর কালাম ও দুনিয়ায় যা কিছু আছে সব কিছু থেকে বড়। আর যেই মানুষগুলো এই আল্লাহর কালাম পড়ে ওই মানুষগুলো বড় হয়ে যায়, বুঝছো? যেই জিনিসটা বড় ওই জিনিসটা যেই মানুষ ধারণ করে, যেই মানুষ ভিতরে ঢুকায়, ওই মানুষটাও বড় হয়ে যায়। এই কোরআন যেমন বড়, এই কোরআনকে যারা সম্মান করে তারাও বড় হয়ে যায়, কোরআনকে যারা মুখস্থ করে তারাও বড় হয়ে যায়, কোরআনের উপর যারা আমল করে তারাও বড় হয়ে যায়, তাই না? যেমন কোরআনের সাথে এই পৃষ্ঠাগুলো লাইগে গেছে, এই পৃষ্ঠাকে তোমরা সম্মান করো না, অথচ এগুলো কিন্তু নর্মাল পৃষ্ঠা, অনেকগুলো রাস্তায় পড়ে থাকে, কিন্তু যেই পৃষ্ঠায় কোরআন লেখা আছে ওগুলোকে রাস্তায় পড়ে থাকে, এগুলোকে আমরা সবাই সম্মান করি। কোরআনের সাথে যেখানেই সম্পর্ক হয় ওই জিনিসটার দাম বেড়ে যায়। তো আজকে তোমরা কোরআন শরীফের প্রথম সবক নিলা, এর মানে হলো পুরা দুনিয়ায় যত ছোট ছোট বাচ্চা আছে যারা কোরআনের সবক নেয় নাই, তাদের চেয়ে তোমরা বেশি সম্মানিত। সুবহানাল্লাহ, ঠিক কি না? এবং তোমাদের মর্যাদা এই দুনিয়ার সব কিছু থেকে বেশি। তোমাদের মর্যাদা কেমন? আসমানের তারকার মর্যাদা যেমন, তেমন তোমাদের মর্যাদাও এমন। এই কোরআনের সম্মানকে রক্ষা করতে হবে। অজু ছাড়া কোরআন ধরা যাবে না, অপবিত্র অবস্থায় কোরআন ধরা যাবে না, কোরআন শরীফ পড়া মিথ্যা কথা বলা যাবে না, কোরআন শরীফ পড়া গুনাহের কাজ করা যাবে না, ঠিক আছে? সকলকে কোরআন যেমন পবিত্র, আমাদেরকেও পবিত্র থাকতে হবে। যদি আমরা পবিত্র না থাকি তাহলে এই কোরআন আমাদের মধ্যে কি ঢুকবে না। হ্যাঁ, এই জন্য মিথ্যা কথা বলা যাবে না, অজু ছাড়া থাকা যাবে না, গালাগালি করা যাবে না, গুনাহের কাজ করা যাবে না। যেহেতু তোমরা কোরআনের সবক নিছো, হ্যাঁ, তোমরা তোমাদের মর্যাদা অনেক বেশি, অনেক সম্মানিত তোমরা। আলহামদুলিল্লাহ, আজকে কতজন সবক নিল সর্বমোট?
আশি জনের মতো মাশাআল্লাহ। আমপারা এবং কোরআন শরীফের সবক তোমরা আশি জন ছাত্র মাশাআল্লাহ আজকে নিয়েছো। আল্লাহ তাআলা তোমাদেরকে কবুল করুক, আমাদেরকে আল্লাহ কবুল করুক, আমাদের মাদ্রাসাকেও কবুল করুক। আমাদের মাদ্রাসা দেখছো না কত সুন্দর হইতেছে মাশাআল্লাহ, তোমাদের পছন্দ হইছে? এগুলো কিন্তু অনেক টাকা গেছে বাবা, তোমাদের যে আর্ট করছি না আমরা এই ক্লাসে ক্লাসে, এগুলো তিন লক্ষ ষোলো হাজার টাকা খরচ হয়েছে, বুঝছো? অনেক টাকা, অনেক টাকা। এজন্য তোমরা এগুলোকে সবাই যত্ন করবা, এই টেবিলকে যত্ন করবা, এই রং করতে অনেক টাকা খরচ হয়েছে, এগুলো যাতে নষ্ট না হয়। মাদ্রাসা সুন্দর থাকলে তোমরাও সুন্দর থাকবা, তোমাদের সুনাম থাকবে। মাদ্রাসা এই মাদ্রাসায় বড়, দেখবা সবাই তোমাদেরকে ভালো বলবে যে না তুমি ভালো ছিলে ওই মাদ্রাসায় বড়, ঠিক আছে? এবং মাদ্রাসার সুনাম বলবা। আল্লাহ তাআলা তোমাকে, আমাকে, আমাদের সকলকে কবুল করুক, আমাদের জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিক। আমরা সকলে দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ আমাদের সকলকে মাফ করে দাও, জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো ক্ষমা করে দাও, নেকের কাজগুলো কবুল করে নাও। আল্লাহ এই আলেম ইলমদেরকে কবুল করে নাও, আল্লাহ এদেরকে হক্কানি রব্বানি আলেম হাফেজ হিসাবে কবুল করে নাও, দ্বীনের সহিহ দাঈ হিসাবে কবুল করে নাও। আল্লাহ ওস্তাদদেরকে কবুল করো, ছাত্রদেরকে কবুল করো, মাদ্রাসার মুহিব্বিন মুতাআল্লিমিনদেরকে কবুল করো, আমাদেরকেও কবুল করো না মাওলা, মাফ করে দাও। ইয়া আল্লাহ জিন্দেগীর সমস্ত অন্যায় অপরাধগুলো মাফ করে দাও। আল্লাহ মাদ্রাসা এর সৌন্দর্য বর্ধনের কাজ চলতেছে মাওলা, আল্লাহ তোমার গায়েবী খাজানা থেকে আমাদেরকে তুমি মদত করো মাওলা। যেভাবে চললে তুমি খুশি হও, তোমার হাবিব খুশি হয়, আমাদেরকে এভাবে চলার তৌফিক নসিব করে দাও। বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করো ইয়া আল্লাহ, সমস্ত জরুরত হাজত প্রয়োজন তোমার গায়েবী খাজানা থেকে পুরা করে দাও। আল্লাহ রাসূলের ওসিলায় আমাদের দোয়া মোনাজাত তুমি কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ وآله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. আস্তে আস্তে সকলে করুন।